W B P এবং কলকাতা পুলিশের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ এবং রিজনিংয়ে যাদের সমস্যা আছে, তাহলে তারা আমার এই রিজনিংয়ের সিরিজটা কিন্তু দেখতে পারো। এতে করে তোমরা রিজনিংয়ে একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু কমনও পাবে, সাথে মার্কসও তুলতে পারবে। তো আজকে আমাদের প্রথম ক্লাস, তো শুরু করা যাক ক্লাসটা। কি বলছে প্রথম প্রশ্ন, রাজ পূর্ব দিকে দশ কিলোমিটার হাঁটছে, ডান দিকে ঘুরছে এবং সাত কিলোমিটার হাঁটছে, তারপর তিনি বাম দিকে ঘুরে চোদ্দ কিলোমিটার হাঁটেন। সূচনা বিন্দুতে ফিরে আসার জন্য ভ্রমণ করা সবচেয়ে কম দূরত্ব কত? প্রথম প্রশ্নটা তাহলে আমরা সমাধান করার চেষ্টা করব। তাহলে আমরা ডিরেকশনের ক্ষেত্রে জানি যে এই দিকে হলো ইস্ট, এই দিকে ওয়েস্ট, সামনে নর্থ, আর এই দিকে কিন্তু সাউথ। এটা আমরা ডিরেকশনের ক্ষেত্রে সবাই জানি। তো সেইভাবে আমরা করব। ইস্ট মানে কি? পূর্ব। ইস্ট মানে পূর্ব, ওয়েস্ট মানে কি? পশ্চিম, এইদিকে হলো উত্তর আর নিচে হলো দক্ষিণ। এই সমস্ত ডিরেকশনগুলো তোমরা জানো। তাহলে প্রথমে কোন দিকে হেঁটেছে? পূর্ব দিকে। কত কিলোমিটার? দশ কিলোমিটার। তাহলে মনে করো এই একটা বিন্দু, এটা স্টার্টিং পয়েন্ট, এই বিন্দু থেকে দশ কিলোমিটার পূর্ব দিকে হেঁটেছে। তাহলে এই দিকে দশ লিখে দিলাম, দশ কিলোমিটার। এরপরে বলছে ডান দিকে ঘুরেছে। তাহলে বোঝো এই দিকে যখন ওর মুখ ছিল, তাহলে ডান দিক মানে এই দিক হবে, নিচের দিকে হবে নিশ্চয়ই। সে ডান দিকে ঘুরেছে এবং কত কিলোমিটার হেঁটেছে? সেভেন কিলোমিটার, সেভেন কিলোমিটার হেঁটেছে। তারপরে তিনি বাম দিকে ঘুরেছেন। তাহলে দেখো এই দিকে যদি মুখ হয় তাহলে বাম হাত কোন দিক হবে? এই দিকে হবে নিশ্চয়ই। তাহলে এই দিকে যদি বাঁ হাত হয় তাহলে সেই দিকে বলছে যে চোদ্দ কিলোমিটার হেঁটেছে। কত কিলোমিটার হেঁটেছে? চোদ্দ কিলোমিটার। তাহলে চোদ্দ কিলোমিটার লিখে দিলাম। তাহলে বলছে যে এখন মনে করো এইখানটায় রয়েছে, এইবার একে যদি ওই প্রাথমিক স্থানে ফিরে আসতে হয়, একদম যেখান থেকে শুরু করেছিল সেই বিন্দুতে যদি ফিরে আসতে হয়, তাহলে তাকে সব থেকে কম কত দূরত্ব অতিক্রম করতে হবে? তার মানে হলো এই দূরত্বটা কিন্তু এখানে বের করতে হবে, এই দূরত্বটা। আশা করি বুঝতে পারছো। এইটাই হলো সব থেকে কম দূরত্ব। হ্যাঁ, এইটা এই বরাবর যেটা হবে।
তাহলে এই দূরত্বটা যদি বের করতে হয় তাহলে তোমাকে খুব ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন এটা, তো তোমাকে কি করতে হবে, এই যে জিনিসটা এটা একটু আমি মিলিয়ে দিলাম, মানে এই বরাবর আমি একটা দাগ কেটে এই জিনিসটা মিলিয়ে নিলাম। তাহলে এখানে দেখো তো একটা নতুন টাইপের ত্রিভুজ তৈরি হলো না, এখানে একটা নতুন টাইপের ত্রিভুজ তৈরি হলো, যে ত্রিভুজের ক্ষেত্রে তুমি বলবে যে এই দিকেরটুকু কত হবে, এই দিকেরটুকু কত হবে বলো, বলবে যে সাত কিলোমিটার, কেননা এইখানে তো এখান থেকে এত দূর যেহেতু সাত কিলোমিটার, তাহলে এই দিকেও সাত কিলোমিটার হবে, তাহলে এই বাহুটা হয়ে গেল সাত কিলোমিটার। আর এইটুকু যেহেতু নিচেরটুকু যেহেতু চোদ্দ, তাহলে এই উপরেরটুকু কত হয়ে গেল চোদ্দ কিলোমিটার। তাহলে চোদ্দ আর দশ মোট কত হয়ে গেল উপরেরটা, চোদ্দ আর দশে চব্বিশ, চব্বিশ কিলোমিটার। তাহলে আমার এই এই জিনিসটা বের করতে হবে। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ না? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তোমরা পিথাগোরাসের উপপাদ্য শিখেছো, মানে হলো এই পিথাগোরাসের উপপাদ্য এমন একটা জিনিস যার উপরে তোমার পুলিশের পরীক্ষায় কোশ্চেন আসবেই একটা, ধরেই না। তাহলে যারা এখনো জানো না, অঙ্কের ক্ষেত্রেও কাজে লাগবে তার জন্য বলছি, যারা এখনো এই জিনিসটা জানো না তারা অবশ্যই একটুখানি ধীরে সুস্থে আমার ভিডিওটা দেখে অবশ্যই জেনে নাও। পিথাগোরাসের উপপাদ্য বলছে যে এই যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, সেই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা যদি মনে করো ভূমি হয়, তাহলে এইটা যদি লম্ব হয় আর এইটা যদি অতিভুজ হয়, তাহলে পিথাগোরাসের উপপাদ্য বলছে এই অতিভুজের স্কোয়ার করব, অতিভুজের স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এটা কেন শিখবে তুমি? কেননা তোমার এক ঢিলে কিন্তু দুই পাখি মারা হয়ে যাবে, মানে অঙ্ক হবে, জিআইএও এই ধরনের প্রশ্ন আসলে পেরে যাবে কিন্তু। তাহলে অতি স্কোয়ার is equal to কি? ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটাই পিথাগোরাসের উপপাদ্য। তাহলে আমি বলতে পারি দেখো পাঁচের স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে সেটা নাকি চারের স্কোয়ার যোগ তিনের স্কোয়ার বলা যেতে পারে, মানে চার চারি ষোলো, তিন ত্রিককে নয়, তাহলে ষোলো আর নয় কত হয়? ষোলো আর নয় পঁচিশই হয়, তাই তো পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমি এখান থেকে কি কি পেলাম? তিন চার আর পাঁচ, এই তিনটে তিন কমা চার কমা পাঁচ এই সূত্রটার ক্ষেত্রে প্রযোজ্য। কোন সূত্রটা? মানে এই অতি স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাই একে বলা হয় ট্রিপলেট, একে বলা হয় ট্রিপলেট, একে কি বলে? ট্রিপলেট। এই ট্রিপলেটের একটা চার্ট আছে, এই ট্রিপলেটের একটা চার্ট আছে, যদি তুমি মুখস্থ রাখতে পারো তোমার বলছি তো অনেক লাভ হবে পুলিশের পরীক্ষায়, ঠিক আছে? তাহলে ট্রিপলেটের চার্ট কি কি বলে দিই একটু। তিন চার পাঁচ যেমন একটা ট্রিপলেট পড়লে পাঁচ বারো তেরো একটা ট্রিপলেট আছে, সাত চব্বিশ পঁচিশ একটা ট্রিপলেট আছে, তারপরে আট আট, পনেরো, সতেরো একটা ট্রিপলেট আছে। এরকম অনেক ট্রিপলেট আছে, কিন্তু যেটা ইম্পর্টেন্ট সেটা আমি ঝম করে এখন লিখে দিলাম। আস্তে আস্তে পরবর্তী ক্লাসগুলো যদি তুমি ফলো করতে থাকো আরও আমি ট্রিপলেট সম্পর্কে তোমাকে বলে দেবো। তাহলে বলো এখানে সাত চব্বিশ পঁচিশ যদি ট্রিপলেট হয় তাহলে তুমি দেখতেই পাচ্ছ এই জায়গাটায় সাত এসে গেছে, এই জায়গাটায় চব্বিশ এসে গেছে। এটা তো একটা সমকোণী ত্রিভুজ, এই যে এখানে যেহেতু লম্বভাবে মানে ঘুরেছিল, তাহলে সাত চব্বিশ যদি হয় তাহলে এটা কত হবে? পঁচিশ। তাহলে আমি বলবো যে ওকে যদি ওই মানে পূর্বের স্থানে ফিরে যেতে হয় তাহলে সবচেয়ে কম কত দূরত্ব অতিক্রম করতে হবে? পঁচিশ কিলোমিটার। অপশান ডি হলো সঠিক উত্তর। চলে আসি তার পরের প্রশ্নটা। যদি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পনেরো দিনটি মঙ্গলবার হয় তাহলে আঠাশে সেপ্টেম্বর দু হাজার উনিশ তারিখে সপ্তাহের দিনটি কি বার ছিল? তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা জানো এটাকে বলা হয় রেফারেন্স ডেট, মানে একটা ডেট বলে দেবে আর একটা বের করতে হবে। তাহলে উনত্রিশে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পনেরো দু হাজার পনেরো এটা কি বার বলে দিয়েছে? মঙ্গলবার, মঙ্গলবার। তাহলে আমাকে বের করতে হবে আঠাশে সেপ্টেম্বর, আঠাশে সেপ্টেম্বর দু হাজার উনিশ, দু হাজার উনিশ কি বার ছিল? দেখো এটা বার করার নিয়ম হলো তুমি আগে দিন সংখ্যার ক্ষেত্রে কত গ্যাপ আছে সেটা দেখবে, আর বছরের ক্ষেত্রে কত গ্যাপ আছে সেটা দেখবে। আচ্ছা বলো, উনত্রিশে সেপ্টেম্বর বলে দিয়েছিল, আঠাশে সেপ্টেম্বর বের করতে হবে। তাহলে এই মানে আগে এই দিকেরটুকু দেখে নি। বলবে যে দাদা উনত্রিশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর এটা কি যাওয়া যায় না? আঠাশ থেকে উনত্রিশে যেতে হয়, আঠাশ থেকে উনত্রিশে যেতে হয়, এবং আঠাশ থেকে উনত্রিশে যেতে গেলে একদিন হয়। কতদিন হয়? একদিন। এবং যেহেতু আমাকে উনত্রিশ থেকে আঠাশে যেতে হচ্ছে মানে উল্টো দিকে, তাহলে এটা ব্যাকওয়ার্ড বলে এখানে একটা মাইনাস চিহ্ন বসিয়ে রাখলাম। আশা করি কথাটা বুঝেছো। এইবার চলে আসি বছরের দিকে। বছরের দিকে অড ডে বার করার নিয়ম হলো গ্যাপ যোগ লিপ ইয়ার বার করা, গ্যাপ যোগ লিপ ইয়ার বার করা, মনে থাকবে? তাহলে বলো পনেরো থেকে উনিশ কত গ্যাপ? পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, চার গ্যাপ। আর লিপ ইয়ার বলতে কোন সালটা লিপ ইয়ার? পনেরোর পরে ষোলো সালটা লিপ ইয়ার, তারপরে কি আর কোনো লিপ ইয়ার আছে? নেই, তাহলে একটাই লিপ ইয়ার আছে। তাহলে চার আর একে পাঁচ। এবার তুমি বলো এটা ফরওয়ার্ড না ব্যাকওয়ার্ড? তুমি বলবে দাদা পনেরো থেকে উনিশ সালে যাচ্ছি, তাহলে তো ফরওয়ার্ড, তাহলে এখানে প্লাস চিহ্ন দেবো। তাহলে আলটিমেটলি এদিকে হলো প্লাস পাঁচ আর এদিকে হলো মাইনাস ওয়ান। আলটিমেটলি দাঁড়ালো কত আমার? পাঁচ থেকে এক বাদ গেলে চার দাঁড়ালো। তাহলে আমি চার ঘর গুনবো এখন, মঙ্গলের পরে চার ঘর গুনবো, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তাহলে উত্তর আমার কি হলো? শনিবার। অর্থাৎ অপশান বি হলো এক্ষেত্রে সঠিক উত্তর।
চলে আসি তারপরের প্রশ্নটা, বলছে লাক্সারি এর কোড বলে দিয়েছে এইটা, আর আউটপুটের কোড এত, তাহলে এর কোড কি কি লেখা হবে? তাহলে তুমি এখানে দেখে বুঝতেই পারছো এল যদি সংখ্যা মানে এল এর পজিশন কত, বারো নাম্বারে হয়, কিন্তু এখানে দেখছি কোথাও বারোটারও কিছু নেই। তার মানে এখানে পার্টিকুলার কোনো অক্ষরকে পার্টিকুলার কোনো সংখ্যা দ্বারাই কোড করা হয়েছে। তাহলে সেক্ষেত্রে খুব সহজ হয়ে যায়। দেখো আমি এই যে দুটো যে দুটো বলে দিয়েছে সেখানে কোথাও কি এস খুঁজে পাচ্ছি? এস কিন্তু খুঁজে পাচ্ছি না। পি খুঁজে পাচ্ছি? বলবে হ্যাঁ দাদা পি তো খুঁজে পাচ্ছি। তাহলে পি কোথায় আছে? এই যে পি, এই পি মানে তিন নাম্বার লাস্টের দিক থেকে, তাহলে এর লাস্টের দিকে তিন নাম্বারে কে আছে? সাত, তাই তো সাত আছে। তাহলে আমি বলবো যে পি এর কোড হলো সাত। তাহলে সেকেন্ডে সাত আছে, সাত আছে কে কে সেটা একটু আমাকে দেখতে হবে। পি তার মানে কত? সাত, বুঝতে পেরেছি। আচ্ছা এখানে সেকেন্ডে কোথাও সাত নেই, তার মানে এস মনে হয় খুব সম্ভবত দশ হবে আর পি হলো সাত হবে, কিন্তু সবার দেখো এখানে একটা করে সাত আছে, তাহলে সুতরাং আমাকে আরো এগিয়ে যেতে হবে। এরপরে আছে, আচ্ছা ইউটাকে দেখি, ইউ কোথাও কত বলতো? এই যে ইউ মানে কি লাস্টের দু নাম্বার ঘর, তাহলে এরও লাস্টের দুইয়ে কি আছে? তিন, তাহলে ইউ হলো তিন, তাহলে লাস্টের দিক থেকে তিন আছে কতগুলো? আচ্ছা তাহলে লাস্টের দিক থেকে আহ তিন আচ্ছা টি কত? টি দেখতে পাচ্ছ টি হলো দুই, লাস্টের দিকে দুই, তাহলে লাস্টে তিন আর দুই আছে কতগুলো অপশানে? তিন আর দুই আছে এইটা আর এই অপশানটা, তার বাকি দুটো কেটে গেল। এইবার আসছি ওটা খোঁজার জন্য। ও দেখো আউটপুটের ও শুরু হয়েছিল এবং ও কত কোন অক্ষর দ্বারা করা হয়েছে? ছয় অক্ষর দ্বারা। তাহলে ছশো বত্রিশ আমার দেখতে হবে কোন অপশানে আছে, অপশান দুই হলো এক্ষেত্রে সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলে আসি তারপরের প্রশ্ন, ছক্কা। লুডুর ছক্কা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা জানোই সবাই, এবং লুডুর ছক্কা যেভাবে শেখাবো আশা করি তোমার আর কোনো অসুবিধাই হবে না। কি বলছে প্রশ্নটা দেখো, দেখে দেখতেই পারছো এ বি সি, এখানে একখানা ছক্কায় দেখা যাচ্ছে, এখানে একটা ছক্কায় পি কিউ আর দেখা যাচ্ছে। কিন্তু এটা মনে রাখবে যে এই দুটোই কিন্তু একই ছক্কার এদিক ওদিক, বুঝেছো? মানে এক পিঠে এ বি সি লেখা, অন্যদিকে পি কিউ আর লেখা। তাহলে তুমি দেখো যে এইগুলোর মধ্যে কোনটা হবে উত্তর। তাহলে তুমি বুঝতেই পারছো এ বি সি যেখানে দেখা যাচ্ছে সেখানে একটা কমন পয়েন্ট রয়েছে, মানে এরা সবাই না এ বি সি লেখা থাকলে তারা সবাই একটা জায়গায় এসে মিলিত হবে, মানে এ বি সি কেউ কারোর বিপরীত দিকে চলে যাবে না, কিন্তু এ বি সি কেউ কারোর বিপরীতে চলে যাবে না।
কিন্তু আমরা জানি বা পি কিউ আর কিন্তু কেউ কারোর বিপরীতে যাবে না, এরা সবাই একসাথে দেখা যাবে, পি কিউ আর আর এবিসি একসাথে, হ্যাঁ। কিন্তু আমরা জানি যে এইখানে কে কার বিপরীতে থাকবে, এই এক নাম্বার চিত্র থেকে কে কার বিপরীতে থাকবে সেটা বার করার নিয়ম হলো, এই বি যদি নিই তাহলে বি এর অপোজিটে থাকবে কিউ, বি এর অপোজিটে থাকবে কিউ, ঠিক আছে, একটা ছেড়ে দিয়ে যেটা দেখতে হয়। আর বলো তাহলে পি এর অপোজিটে কি হবে? আর। তাহলে এখান থেকে পাচ্ছি পি এর অপোজিটে আর, কিন্তু পি আর আর তো একসাথে দেখা যাবে, এই যে তার জন্য যে চিত্রটা দিয়ে রেখেছে পি আর আর তো একসাথে দেখা যাবে এরকম ভাবে, তাহলে প্রথম চিত্রটা নিশ্চয় হবে না। চলে আসি তার পরেরটায়, বলবে যে এর বিপরীতে কে আছে? সি। এখান থেকে কি বলতে পারি? এর বিপরীতে আছে সি, কিন্তু তুমি বলবে দাদা প্রথম চিত্রতে এ আর সি তো একসাথে এরকম দেখা যাচ্ছে, বিপরীতে কি করে থাকে? তাহলে এইটাও হলো না। তারপরে আসি এইখানে দেখো পি আর কিউ একে অপরের বিপরীতে থাকছে, পি আর কিউ, তাই না? সেটা বুঝতে পেরেছি। কিন্তু এই চিত্র কি বলছে? পি আর কিউ তো একসাথে দেখা যাবে, তাহলে এটাও হলো না। এইবার এখানে চলে আসি, দেখো পি এর অপোজিট এখানে কি পাচ্ছি? এ, তাহলে লিখলাম পি এর অপোজিটে এ। বলো তারপরে সি এর অপোজিটে কিউ, তাহলে লিখলাম সি এর অপোজিটে কিউ। তাহলে পড়ে থাকলো কি? বি আর হলো আর। দেখো তাহলে এ বি সি তিনটে তিন জায়গায় আছে কিনা, এ সি এখানে আর বি এখানে, তিনটে তিন লাইনে, পি কিউ আরও তিন লাইনে, তার মানে অপশন চার হলো এক্ষেত্রে আমার সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। তারপরের যে প্রশ্নটা এখানে বলছে যে কোন চিহ্নগুলো বসালে এই মানে জিনিসটা ইকুয়েশনটা সঠিক হয়ে যাবে, ঠিক আছে, এই যে যে সমীকরণটা আছে সেটা সঠিক হয়ে যাবে কোন চিহ্নগুলো বসালে। তাহলে এই ধরনের যে জিআই সেগুলো করার জন্য সব থেকে মক্ষম যে বিষয়, ভাগকে আগে দেখা তারপরে গুণ দেখা, ঠিক আছে। ভাগ জানো তোমরা সবাই, ভাগের কাজ আগে, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। তাহলে ভাগ আগে দেখব। আচ্ছা যদি এই অপশান হয় তাহলে তিন নম্বরে যদি ভাগ বসাও, তিন নাম্বার মানে এই জায়গায় যদি ভাগ বসাও তাহলে তুমি দেখো আঠেরো দিয়ে কিন্তু বাহাত্তরকে ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে তিন নম্বরে ভাগ কিন্তু বসানো যেতেই পারে। আচ্ছা এখানে কত নম্বরে ভাগ আছে এই অপশানে? চার নম্বরে ভাগ আছে। আচ্ছা চার নম্বরে ভাগ মানে এই জায়গাটা যদি ভাগ বসাও তুমি, তুমি বলবে আঠেরোর নিচে ছিয়ানব্বই চলে যাবে, আঠারোর নিচে ছিয়ানব্বই চলে যাবে, তাই না? আঠেরো দিয়ে ছিয়ানব্বই যদি কাটে, আচ্ছা তার আগে আবার একটা গুণও আছে, তাহলে এটা হলেও হতে পারে, ঠিক আছে, এখনই বলা যাচ্ছে না, তবে হতেও পারে এটা। আচ্ছা তাহলে আমরা একটা কাজ করি, অপশানগুলো একটু বসিয়ে দেখি। প্রথম অপশানটা যদি করি আশি যোগ চুয়ান্ন গুণ বাহাত্তর ভাগ হলো কত আছে, বাহাত্তর ভাগ আঠেরো, তাহলে নিচে বসিয়ে দিই, আর লাস্টে আছে বিয়োগ ছিয়ানব্বই। তাহলে এখানে ক্যালকুলেশন করি, আঠেরো দিয়ে চার আঠারো বাহাত্তর, তাহলে চার দিয়ে চার চারি ষোলো ছয়, চার পাঁচা কুড়ি, তাই তো, চার চারি ষোলো ছয়, চার পাঁচা কুড়ি মানে দুশো ষোলো। আচ্ছা দুশো ষোলো এখানে বেরোলো মাঝখানটাই, এইটুকুতে দুশো ষোলো বেরোলো, আর প্রথমটা কত বেরিয়েছে আশি, তাহলে দুশো ষোলো আর আশি যোগ করলে হয় দুশো ছিয়ানব্বই, আর লাস্টে আছে বিয়োগ ছিয়ানব্বই, আর বাদ দিলেই তোমার কি চলে আসছে দুশো। আর প্রথম অপশানেই যেহেতু খেটে গেল, তাহলে আমরা কিন্তু প্রথম অপশানে টিক মেরে বেরিয়ে যাবো, আর কিছু আমার দেখারই দরকার নেই, তাই না? চলো যাই হোক, তবু আমি একটা কথা বলে রাখলাম যে ভাগটা কিন্তু খুব কাজে লাগবে তোমাদের। আগামী দিনের এমন এমন কোশ্চেন নেব যে তুমি আরও বেশি স্পিডে বলে দিতে পারবে এই সমস্ত কোশ্চেন। চলে আসি তারপরের জিআইতে। এটা একটা লেটার সিরিজ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কি মিল আছে সেই অনুসারে তোমাকে কিন্তু করতে হবে। দেখো এবিসিডি, এবিসিডি আছে, তারপরে কিউ এন কে এইচ, তাই তো? তাহলে দেখা যাক কিভাবে এটা করা যেতে পারে। আচ্ছা এখান থেকে যদি দেখি এইচ আই জে, এইচ এর সাথে I J মানে এক ঘর পরে, জে এরপরে কে এল এক ঘর পরে, তাহলে আমি বলবো ডি এর পরে ডি ই এফ, এফ হবে এখানে একটা লাস্টে, আর এফ জি এইচ হবে লাস্টে। দেখো মিলে আছে, তাহলে লাস্টে এফ আছে কটা অপশানে, একটা দুটো অপশানে, তাহলে বাকি দুটো তো কেটেই গেল। এইবার আমি দেখব তার আগেরটা সি এর পরে, আচ্ছা এইখানে দেখি আবার K L M N O, ভালো করে বোঝো, K L M N O মানে প্লাস চার। একইভাবে বলবো ও থেকে S, O P Q R S আবার প্লাস চার। তাহলে ঠিক একইভাবে তুমি বলবে সি এর পরে চার ঘর গুনি, C D E F G, G R G এর পরে দেখি তো এখানে চার ঘর গুনলে কে আসে কিনা, G H I J K একদম মিলে যাচ্ছে, তাহলে জি এফ দিয়ে শেষ হবে। জি এফ দিয়ে শেষ হচ্ছে কোন অপশান? অপশান বি হলো সঠিক উত্তর। চলে আসি তারপরের প্রশ্ন, কি বলেছে? সিটিং অ্যারেঞ্জমেন্টের একটা প্রশ্ন দিয়েছে, P Q R S T U W X, এই আটজন বলছে একটা কেন্দ্রের দিকে মুখ করে একটি বৃত্তাকার টেবিলের চারপাশে বসে আছে। কিউ আর ডাব্লিউ এর ডান দিকে তৃতীয়তে বসে আছে কিউ। আচ্ছা আগে আমরা ভালো করে আটখানা সিট আমরা অ্যারেঞ্জমেন্ট করে নিই এখানে একটা গোল টেবিল, গোল টেবিলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। এইবার প্রথম লাইন কি বলেছে, কিউ ডাব্লু এর ডান দিকে তৃতীয় স্থানে বসেছে। তাহলে আমি যদি ডাব্লু কে এখানে বসাই, তার ডান দিক মানে এই দিক, ডান দিক মানে এই দিক, তৃতীয় স্থানে এক দুই আর এই হলো তিন, তৃতীয় স্থানে কে বসে আছে? কিউ। তাহলে এখানে আমি কিউ বসিয়ে দিলাম। পরে বলেছে এস কিউ এর বাম দিকে দ্বিতীয়, তাহলে এই কিউ এরই বাম দিকে, বাম দিক মানে এই দিক নিশ্চয়ই, আবার কিউ এর বাম দিক মানে দ্বিতীয়তে বসে আছে এস, তাহলে এস কে এখানে বসিয়ে দিই দ্বিতীয়, এক দুই। আচ্ছা, এস আর পি এর মাঝখানে তিনজন বসে আছে, তাহলে এস আর পি এর মাঝখানে তিনজন, তার মানে তুমি বলবে এখানে যদি পি বসায়, দেখো এই দিক থেকেও তিনজন এদিক থেকেও তিনজন বসে আছে, এস আর পি পরস্পরের বিপরীতে বলতে পারি আমি এখান থেকে। আচ্ছা, পি ইউ এর পাশে বসেছে না, মানে বসেনি, পি ইউ এর পাশে বসেনি, তাহলে পি এর কিন্তু আশেপাশে এখানেও ইউ নেই, এখানেও ইউ নেই, এখানে ইউ ইউ নেই, তাহলে ইউ হয় এখানে বসতে পারে বা এখানে বসতে পারে, এই দুটো জায়গায়। আচ্ছা, আরেকটুখানি দেখে নিই, এক্স টি এর ঠিক ডান দিকে বসেছে, এক্স কার ডান দিকে? টি এর ঠিক ডান দিক। আচ্ছা, টি এর ডান দিক যদি তুমি আর কোনো এক জায়গায় এমন ফাঁকা আছে যে দুজন ফাঁকা, শুধু এইখানে ছাড়া আর কোথাও কিন্তু ফাঁকা নেই যে দুজন, তাহলে এক্স কিন্তু টি এর ডান দিক, তাহলে টি কে যদি আমি এখানে বসাই তাহলে তার ডান দিক মানে এই দিক ফাঁকা আছে একটা, এক্স কে আমি বসাতে পারবো। তাহলে ইউ বলো কোথায় বসবে? তুমি বলবে দাদা ইউ এখানে বসবে, তার কারণ হলো ইউ তো পি এর পাশে বসতে পারে না। তাহলে আর পড়ে আছে কে? পড়ে আছে হলো পি কিউ হয়ে গেছে, পি কিউ আর আর হয়নি না এখনো, হ্যাঁ তাহলে আর এখানে আমি বসিয়ে দিলাম। তাহলে ডাব্লু এর অবস্থান আর এর সাপেক্ষে কত? দেখি, এই হলো আর, আর ডাব্লু এর অবস্থান হলো এই মুখোমুখি বিপরীত দিকে, তাই না? তাহলে আমি কি বলবো, আমি এখানে বলবো বাম দিক থেকে চতুর্থ বা ডান দিক থেকে চতুর্থ, এরকম কিছু না। দেখো এই দিকেও তিনজন এদিকেও তিনজন, তাহলে তৃতীয় আছে যে অপশানে সেইটা, তাহলে বাম দিক থেকে তৃতীয় বা ডান দিক থেকে তৃতীয়, যে কোনো একটা অপশানই হতে পারতো এক্ষেত্রে। হ্যাঁ, চলে আসি এর পরের প্রশ্ন। কি বলছে দেখো, বলছে যে এইচ ইউ আর এন এর সাথে is to দিয়েছে এটা, মানে এটা এটা সম্পর্কিত হলে এইটার সাথে কে সম্পর্কযুক্ত হবে, আরো একটা সম্পর্ক এদের মধ্যে দিয়ে রেখেছে, তাই তো? তাহলে চলো আমরা দেখি এইচ এর সাথে কে এর কি সম্পর্ক। H I J K, H I J K মানে প্লাস তিন, ইউ ভি ডাব্লিউ এক্স এখানেও প্লাস তিন, তার মানে আমি বুঝে গেলাম এখানে তিন তিন করে যোগ হচ্ছে প্রতিটা অক্ষর। তাহলে টি এর পরে তিন দেখো, S T U V W, তাই তো?
পি এর পরে তিন ঘর দেখো, তাহলে পি কিউ আর এস, তাহলে ডাব্লু এস, তাহলে ডাব্লু এস দিয়ে একটাই অপশান ছিল যেহেতু, তাহলে আমার আর পুরোটা নিশ্চয়ই করার দরকার নেই। অপশান ডি হলো সঠিক উত্তর, কেননা আমাকে তো সব প্রশ্ন করতে হবে, গোল করতে হবে, কত সময় পাবে, তোমরা তো খুব স্পিডেই করতে হবে, তাই না? তারপরের প্রশ্ন বলছে আটটা পঁয়তাল্লিশটায় একটি ঘড়ির দুটি কাঁটা। আচ্ছা, একটা ঘড়ির দুটি কাঁটা বলতে ঘন্টার কাঁটা বোঝায়, একটা ঘন্টার কাঁটা আর একটা হলো মিনিটের কাঁটা, যেটা বড়। এদের মধ্যে যে কত কোণ তৈরি হয় সেটা বের করতে বলেছে যখন বাজে ঘড়িতে আটটা পঁয়তাল্লিশ। তাহলে এই আটটা পঁয়তাল্লিশ যখন বাজবে তখন আমি বলবো যে ঘন্টার ঘন্টা তো এইচ, এইচ তো ঘন্টা, মানে আট ঘন্টা হয়েছে, আর পঁয়তাল্লিশ মানে কি মিনিট, পঁয়তাল্লিশটা কি বোঝায় মিনিট, আর ঘন্টা হয়েছে আট। তাহলে এই দুটো কাঁটার মধ্যে কত কোণ তৈরি হবে সেটা বের করার নিয়ম হলো থিটা is equal to, এই ফর্মুলাটা মনে রাখলেই এক নাম্বার চলে আসবে, তো একটু কষ্ট করে করাই যেতে পারে। Theta is equal to sixty H minus eleven M eleven M by two, এই হলো আমার formula. Sixty H minus eleven M by two, এই হলো আমার ফর্মুলা। তাহলে চলো বসিয়ে দেওয়া যাক। ষাট ইন্টু এইচ এর জায়গায় কত বসাবো, এই যে দেখেই বুঝতে পারছো এইচ এর জায়গায় তুমি বলো দাদা আট বসাও, তাহলে আমি আট বসিয়ে দিলাম, ষাট ইন্টু আট, তার থেকে বাদ দেব এগারো ইন্টু এম। তাহলে এগারো ইন্টু এম বলতে তুমি বলবে যে দাদা এম বলতে মিনিট মানে পঁয়তাল্লিশ, সেটা বসিয়ে দাও এখানে, তাহলে ফর্টি ফাইভ বসিয়ে দিলাম, তাহলে নিচে চলে আসলো দুই, তাহলে ছয় গুণ আট। আচ্ছা, এর একটা মডিউলাস ভ্যালু, মডিউলাস ভ্যালু মানে কি একটু বুঝে রেখো, যাই আসুক না কেন উপরে যোগ বিয়োগ করে সেটার পজিটিভ ভ্যালুটা নিতে হবে। তাহলে ছয় আটা আটচল্লিশ, চারশো আশি বিয়োগ পঁয়তাল্লিশ গুণ এগারো করলে হবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মানে চারশো পঁচানব্বই, তাই না? তাহলে বিয়োগ দিয়ে আমি লিখছি চারশো পঁচানব্বই বাই দুই। আচ্ছা, উপরে এখন যেই তুমি বাদ দেবে, বাদ দিলে অ্যাকচুয়ালি আসার কথা চারশো পঁচানব্বই থেকে চারশো আশি বাদ দিলে কত হয় পনেরো, এবং বড়টার চিহ্ন মানে মাইনাস হওয়ার কথা ছিল, কিন্তু আমি মড দিয়েছি মানে কি, মড মানে সবসময় পজিটিভ হয়ে যাবে, তাহলে আমি পনেরো লিখবো আর দুই লিখবো, ঠিক আছে? নেগে মাইনাস চিহ্নটা লেখার আর দরকার নেই কিন্তু, ঠিক আছে? তাহলে এটা ভাগ করলে পনেরো বাই দুই মানে পনেরোর অর্ধেক কত, সাড়ে সাত, তাহলে সাড়ে সাত ডিগ্রি অর্থাৎ বি হলো আমার এক্ষেত্রে সঠিক উত্তর।
চলে আসি তারপরের প্রশ্ন, কি বলছে? এই সিরিজটাকে আমাকে পূর্ণ করতে হবে। আট আট চব্বিশ একশো কুড়ি আটশো চল্লিশ, তাহলে কত হবে? তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আট অক্ষে কত হয়? আট অক্ষে আট হয়। চব্বিশ দিয়ে এখানে চব্বিশ আনতে গেলে কত দিয়ে গুণ? তিন আটা চব্বিশ। চব্বিশ দিয়ে একশো কুড়ি কত গুণ? বলবে পাঁচ গুণ চব্বিশ করলে একশো কুড়ি। আচ্ছা, একশো কুড়ি গুণ কত করলে চারশো আশি হয়? সাত। তার মানে আমি বুঝতে পারছি এক তিন পাঁচ সাত, মানে বিজোড় সংখ্যাগুলো গুণ হচ্ছে। তাহলে তুমি বলবে দাদা এখানে নয় গুণ হবে, এখানে পরের বিজোড় সংখ্যাটা কত? নয়। তাহলে চার নং ছত্রিশের ছয় আছে, নয় শূন্য তো শূন্যই, আর চার নং ছত্রিশের ছয়, লাস্টে ষাট আছে, দেখবো কোন অপশানে। একটাই অপশান ছিল বি, যেটাই ষাট ছিল। তাহলে নিশ্চয়ই পুরো গুণ করার দরকার নেই। আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Thank you.